আজ বানাবো মশলা বিউলির ডাল। তার জন্য এরকম হাফ বাটি একটা বিউলির ডাল নিয়ে নিয়েছি, আর এখানে ছোট্ট একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে বিউলির ডালটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে বিউলির ডালটাকে ভেজে নেব। মিনিট হালকা একটু ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে 4-5 বার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে 3-4 বার জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কুকারের মধ্যে সমস্ত ডালগুলো নিয়ে নেব। এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। যেহেতু এটা মশলা বিউলি ডাল করছি তাই মশলা দিয়ে করব। মশলাগুলো অল্প পরিমাণে দেব। প্রথমে দেব ধনিয়া গুঁড়ো, তারপরে দেব জিরা গুঁড়ো, সব হাফ চামচ করে দেব। হলুদ গুঁড়ো দেব আর লবণ দেব। দিয়ে এবার জল দিয়ে দেব। জল দিয়ে কুকারে ঢাকাটা বন্ধ করে দিয়ে 4-5টা সিটি করে নেব। 5টা সিটি হয়ে গেছে। আমি একটু কুকারটা রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন সেদ্ধটা দেখাচ্ছে কীরকম হয়েছে। দেখুন এইভাবে ডালটা সেদ্ধ হয়ে যাবে। কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দেব। আমি রান্নাটা সাদা তেলে করব, আপনারা সরষে তেলেও করতে পারেন। এবার তেলের মধ্যে ফোড়ন দেব কালো জিরা আর গোটা মৌরি দেব আর দুটো শুকনো লঙ্কা দেব। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে দেব আদা রসুনের পেস্ট, অল্প করে দেব, দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। এবার এখানে অল্প পরিমাণে হিং দেব আর দুটো তেজপাতা দেব। দিয়ে একটু ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। একটু সামান্য জল দেব। এবার এর মধ্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার পরিমাণ মতো ডালে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার লবণটা আমার আগেই দেওয়া ছিল, তাই আমি আর লবণটা দেবো না। আপনারা লবণটা পরেও দিতে পারেন, আর ডাল সেদ্ধ হওয়ার সময় দিলেও হবে, আর এই সময় দিলেও হবে। এবার ডালটা একটু ফুটতে দেবো। দেখুন ডালটা একেবারে হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ মতো একটু ঘি দিয়ে দেবো। ডালটা আমিষই বানিয়েছি, মশলাদার বিউলির ডাল আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা একবার অন্তত ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাগুলো আমার কেমন হচ্ছে। আর যদি কোনো রান্না আপনারা জানতে চান অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি সেরকম করে আপনাদের রেসিপি দেবো। আর যারা নতুন বন্ধুরা দেখছেন প্লিজ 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 অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।